আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বিকালে ছাদ থেকে ঘুরে বাসায় এসেছি। এখন দেখি বাজার নিয়ে এসেছে বাচ্চাদের বাবা। আর আজকে হচ্ছে বুধবার ছিল, আর বুধবারের হাটে এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, অন্যদিনও পাওয়া যায় তবে কম। আর আজকে হচ্ছে সব মানে আনকমন আনকমন সবজি গ্রাম থেকে নিয়ে আসে সবাই। তো বাজারগুলো আমার ছেলে আর কি খুলে খুলে দেখছিল, বের করে দিচ্ছিল, আমাকে সাহায্য করছিল। আর এখানে আনকমন বলতে এই যে কলার মোচাটা, এটাই হচ্ছে আনকমন। আর এই সবজিটা না এখানে এসেছি থেকে পাওয়া যায়নি, আর ওর আব্বু আনতে পারেনি, তো এই ফার্স্ট নিয়ে এসেছে আমাদের বাসায়। আর এর আগে নিয়ে এসেছি আমি বাইরে থেকে যখন এখানে এসেছি তখন আর কি নিয়ে এসেছি, কেউ আসলে নিয়ে এসেছে। এভাবে খাওয়া হয়েছে, কিন্তু এখান থেকে এসে কিনে খাওয়া হয়নি। তো আজকে পেয়েই নিয়ে এসেছে। আর বাচ্চারা বলছিল লেবু খাবে, তো সবুজ যে মালটাটা আছে ওইটাই আর কি, তো ওটা কেটে দিয়েছি আর এখন ওরা খাচ্ছে। সাথে কিছু মাছও নিয়ে এসেছিলো। তো বাচ্চারা ছোট সেজন্য ছোটো মাছ আনতে চায় না, তবে আমি বলেছিলাম যে ছোটো মাছ পাইলে আনতে, তো এই মাছগুলো নিয়ে এসেছে। এমনি তো আমার রাগ হয় যে সন্ধ্যার পরে বা বিকাল টাইমে কোনো মাছ মাংস আনলে, তবে আজকে আমার তেমন একটা রাগ ছিল না, কারণ আমি নিজেই বলেছিলাম বেশ কিছুদিন ধরে বড় মাছ খেতে খেতে আর ভালো লাগছিল না, তো রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটু ছোটো মাছ এনে দিলে ভালো হতো। তো সেটা বলাতে সে নিয়ে এসেছে। আর তারও তো মন চাই, তাই না, যে ছোটো মাছ খায়, হয়তো ভাবে যে আমি কষ্ট হবে, সে চিন্তা করে আনতে চায় না, আনে না দেখলেও। তো আজকে নিয়ে এসেছে। আর এই মাছটা কিন্তু ভাজি রান্না দুটোই খেতে মজা, আর মজা ঠিকই, তবে এই মাছটার নাম কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড দুজনের কেউই ভালো করে জানি না। তো এটা কিন্তু নদীর মাছ। এই তো। আর আমার কাটতেও ভীষণ ভালো লাগছিলো, কারণ এটাতে না ছাই লাগছিল না। আর ছাই না লাগার কারণে আমার ঘরটাও নোংরা হচ্ছিল না, কারণ হচ্ছে ছাই হলে হয় কি চারি সাইডে ছড়িয়ে যায়, তবে ছাই না থাকার কারণে সহজেই মাছগুলো কাটা হয়ে গেছে। কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সম্পূর্ণ মাছ অফ ক্যামেরায় কিছুটা কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, রান্নার ভিডিওটা আরেকটা ভিডিওতে দেখাবো। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।